আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। Hello guys, welcome back to my channel. আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চমৎকার একটি ভিডিও, যা আমাদের সকলের জন্য খুবই প্রয়োজনীয়। তাই অনুরোধ করব, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আপনার উপকারে আসবে। ভিডিওটি না দেখলে সত্যিই মিস করবেন, তাই দয়া করে একবার পুরো ভিডিওটি দেখে নিন। তার আগে যারা এখনও আমার চ্যানেলে নতুন, তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে অল ক্লিক করে দিন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে পান। এখানে কি কি পাবেন? ওয়ার্কশপের জটিল মেকানিক্যাল কাজের লাইভ প্রদর্শনী, মিলিং, রেডিয়ান drill, shaper, বডলেদ, জাপানি ও ইংরেজি বিভিন্ন ধরনের মেশিন, মেশিন মেইনটেন্যান্স ও রিপেয়ারিং, মেশিন ক্রয় বিক্রয়, ইন্ডিয়ান, পাকিস্তানি ও জাপানি উন্নত মেশিন, আউট অ্যাটাচমেন্ট সার্ভিস, সকল ধরনের মেকানিক্যাল কাজের সলিউশন। আমরা আধুনিক প্রযুক্তির মাধ্যমে কাজ করে থাকি এবং আপনাদের জন্য তুলে ধরি চলমান ওয়ার্কশপের বাস্তব অভিজ্ঞতা। এখানে জানতে পারবেন কিভাবে বড় বড় ইন্ডাস্ট্রিতে দক্ষতার সাথে মেশিন ও মেকানিক্যাল সিস্টেম চালানো হয়। এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি, ইংলিশ মেশিন বেচাকেনা ও যে কোনো জটিল মেকানিক্যাল কাজ করা হয়। কেন আমাদের ভিডিওটি দেখবেন? নিত্যনতুন মেশিন ও টেকনিক্যাল আপডেট, বাস্তব অভিজ্ঞতাপূর্ণ মেকানিক্যাল কাজের দৃশ্য, দক্ষ টেকনিশিয়ানদের কৌশলগত কর্মপদ্ধতি, আধুনিক ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত মেশিন ও টেকনোলজির বিশদ ব্যাখ্যা, মেশিন নামানোর রহস্য ও কৌশল। মেশিন প্রেমী বা ইন্ডাস্ট্রিয়াল কাজের সাথে যুক্ত সবার জন্য এই ভিডিওটি একেবারে পারফেক্ট। যোগাযোগ করুন। আপনার প্রয়োজনীয় যে কোনো মেশিন ক্রয় বিক্রয়, মেকানিক্যাল কাজ অথবা পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন। মোবাইল ০১৮১২৯৩৭৫৫৫। শেষ কথা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের মেশিন বেচাকেনা, কোনো ধরনের মেশিন বিক্রয় ও মেকান কাজ করা করে থাকি। এই ভিডিওতে যোগ দিন, যেখানে আমরা তুলে ধরা হল ওয়ার্কশপ মেশিন ক্রয়, বিক্রয় এবং অন্যান্য মেকানিক্যাল কাজের কার্যক্রম, আধুনিক প্রযুক্তির ব্যবহার, চলমান ওয়ার্কশপের জীবন এবং মেশিন নামাবার রহস্য বের করুন। কাম্প কৌশলীদের ভিডিওটি আশ্চর্যজনক। বেশিরভাগ চার গতিনির্দেশালঙ্ক সিদ্ধান্ত ড্রাইভ ইন্ডাস্ট্রিতে কিভাবে কাজ করছে সেটা জানা যাবে। অনমি বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ, সবাই এয়ারভেলে যেতে পারে না। ভারবান্ডেন সাম্প্রদায়িক মাথামুন্ড। বলুন আপনারা জামাতে পরীক্ষা নিতে ভিডিওটি মিস করবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Workshops Unveiled. Welcome to our in-depth exploration of the ultimate hub for Indian, Pakistani and Japanese machinery. In this video we showcase the diverse range of machines available for sale, alongside intricately carried out mechanical tasks. From cutting-edge engineering to specialized repairs. Join us as we delve into the mastery behind these complex machines. Don't miss our expert insights and
workshop machine বিক্রয় ও মেকানিক্যাল কাজের বিশ্বস্ত ঠিকানা। আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি ও ইংলিশ মেশিনের বেচাকেনা সুবিধা। দক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা যে কোনো জটিল মেকানিক্যাল কাজ দক্ষতার সাথে সম্পন্ন করা হয়। মেশিন বেচাকেনা ও মেকানিক্যাল কাজের জন্য নির্ভরযোগ্য সেবা। আপনার প্রয়োজনীয় যে কোনো মেশিন বা যে কোনো মেকানিক্যাল সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগ: মোবাইল ০১৮০০-৯৩৭৫৫৫।
আমাদের ওয়ার্কশপে রয়েছে। এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের জাহাজের ভালো মানের ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি, ইংলিশ মেশিন ও lathe machine, milling machine, drill machine, shaper machine, grinding machine, welding machine, শান মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আউট অ্যাটাচমেন্ট, সকল ধরনের মেকানিক্যাল টুলস ও যন্ত্রাংশ। সাশ্রয় রেটে কম দামের ভিতরে মেশিন বিক্রয় করা হয়। আপনারা চাইলে এখান থেকে কম দামের ভিতরে মেশিন ক্রয় করে নিতে পারেন। যারা নতুন ওয়ার্কশপ করতে চান ও মেশিন কিনতে চান ভালো মানের কম দামের ভিতরে, তাদেরকে বলছি, আজই যোগাযোগ করুন আমাদের এখানে এবং জটিল যে কোনো মেকানিক্যাল কাজ আমরা দক্ষতার সাথে করে থাকি। জাহাজের ইঞ্জিন ও ভারী মেশিনারির সার্ভিস ও মেইনটেন্যান্স করানো হয়। ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি ও ইংলিশ মেশিন ও যন্ত্রাংশ কেনাবেচা করা হয়। যোগাযোগ ০১৮১২৯৩৭৫৫৫। আপনার প্রয়োজনীয় যে কোনো মেশিন বা মেকানিক্যাল সমস্যার সমাধানে এখনই যোগাযোগ করুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। Workshop machines, mechanical works, lathe machine, milling machine, drill machine, machine tools, machine attachment, EMA machine maintenance, machine resales. আপনি চাইলে এই স্ক্রিপ্টের উপর ভিত্তি করে আমি একটি ভিডিও স্ক্রিপ্ট, ভয়েসওভার বা পোস্টারের ডিজাইনেও সহায়তা করতে পারি। চাইলে জানাবেন।
Here's a polished and engaging version of your video description for T Machine Tools Operation, Workshops Unveiled that retains your message while improving clarity, flow, and impact. Machine Tools Operation, Workshops Unveiled. Welcome to our deep dive into the world of industrial craftsmanship. In this video, we take you inside the ultimate hub for Indian, Pakistani, and Japanese machinery. Discover a wide variety of machines available for sale and witness precision mechanical tasks being carried out by skilled hands. From cutting-edge engineering to highly specialized repairs, this is where mechanical mastery comes to life. Whether you're a machinery enthusiast, a workshop professional, or simply curious about the secrets of efficiency and performance, this video is for you. Don't miss our expert insights, live demonstrations, and first-hand experiences with some of the most complex machines in the field. Subscribe now and smash that like button to support our journey into the fascinating world of mechanics and machine tools. Would you like a matching script or voiceover version as well? এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের মেশিন বেচাকেনা, কোনো ধরনের মেশিন বিক্রয় ও মেকান কাজ করা করে থাকি। এই ভিডিওতে যোগ দিন, যেখানে আমরা তুলে ধরা হল ওয়ার্কশপ মেশিন ক্রয়, বিক্রয় এবং অন্যান্য মেকানিক্যাল কাজের কার্যক্রম, আধুনিক প্রযুক্তির ব্যবহার, চলমান ওয়ার্কশপের জীবন এবং মেশিন নামাবার রহস্য বের করুন। কাম্প কৌশলীদের ভিডিওটি আশ্চর্যজনক বেশিরভাগ চার গতি নির্দেশালঙ্ক সিদ্ধান্ত ড্রাইভ ইন্ডাস্ট্রিতে কিব। আজকের মতো এখানে বিদায়, পরবর্তী ভিডিও দেখার আশায় খোদা হাফেজ।
নিজের জন্যে যা পছন্দ করো, অন্যদের জন্যেও তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মুমিন। সহিহ মুসলিম। ৭-২ তোমাদের কেউ মুমিন হবে না, যতক্ষণ সে নিজের জন্যে যা পছন্দ করে, তার ভাইয়ের জন্যেও তাই পছন্দ না করবে। সহিহ বুখারি, আল্লাহই যথেষ্ট। ৭-৩ যে আল্লাহর উপর ভরসা করে তার জন্যে আল্লাহই যথেষ্ট। ইবনে মাজাহ, গানি। ৭-৪ জ্ঞানীরা নবীদের উত্তরাধিকারী। তিরমিলি। ৭-৫ জ্ঞানবান আর দুনিয়াদার সমান নয়। দারেমি। ৭-৬ সবচেয়ে মন্দ লোক জ্ঞানীদের মধ্যে যারা মন্দ তারা, আর সবচেয়ে ভালো লোক জ্ঞানীদের মধ্যে যারা ভালো তারা। দারমি। ৭-৭ প্রতিটি জ্ঞান তার বাহকের জন্যে বিপদের কারণ, তবে যে সে অনুযায়ী আমল কাজ করে তার জন্যে নয়। তাবরানি, শিক্ষক। ৭-৮ আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। মিশকাত। ৭-৯ শিক্ষাদান করো এবং সহজ করে শিখাও। আদাবুল মুফরাদ, সুধারণা কুধারণা। ৮-০ সুধারণা করা একটি ইবাদত।
আমরা আপনাদের প্রয়োজনে সর্বোচ্চ সাড়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরও নিত্যনতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে রাখুন। আমরা আপনাদের পাশে আছি, থাকব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আরও নিত্যনতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে রাখুন। আমরা আপনাদের পাশে আছি, থাকব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।